এক গ্লাস পানি আনতে কি এতক্ষণ সময় লাগে নাকি?
না আম্মা, ওই ফ্রিজ থেকে পানি নিয়ে মিশাই দিলাম তো, সেজন্য দেরি হয়ে গিয়েছে।
দাঁড়াও, কি হয়েছে কি? কি এইগুলি রে? কিসের ওষুধ?
তোমার বেটার বউকে জিজ্ঞাসা করো কিসের ওষুধ।
বোমা, কিসের ওষুধ এইগুলি?
আম্মা,
থাক, ভাবি আর বলতে পারবে না মা, এটা হচ্ছে বাচ্চা নষ্ট করার ওষুধ।
বুঝেছি, তুই এইভাবে স্বীকার করবো না নে। থাক, তোকে এই দুনিয়ার মধ্যে রাখবো না, আরে তোর অবৈধ বাচ্চাকে রাখবো না।
আম্মা, আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি আমার আর আমার সন্তানের কোনো ক্ষতি করেন না।
এক গ্লাস পানি আনতে কি এতক্ষণ সময় লাগে নাকি?
না আম্মা, ওই ফ্রিজ থেকে পানি নিয়ে মিশাই দিলাম তো, সেজন্য দেরি হয়ে গিয়েছে।
দাঁড়াও, কি হয়েছে কি?
না আম্মা, হঠাৎ করে একটা জাগনা স্বপ্ন দেখে ফেলছি তো।
তাই ব্যাপার স্যাপার কিন্তু আমার ঠিক লাগতেছে না, সময় থাকতে সাবধান হয়ে যাও।
না আম্মা, সেরকম কিছু না। আমি তাহলে যাই এখন, রান্না বসাই।
হ্যাঁ যাও। আর শোনো, ইদানিং কিন্তু তোমার মতি গতি মোটেও আমার ভালো লাগতেছে না। তরকারি ঝাল হয়তো নুন হয় না, নুন হয়তো ঝাল হয় না, এ কি শুরু করেছ তুমি? শোনো, সময় থাকতে ভালো হয়ে যাও, না হলে কিন্তু বড় ধরনের একটা অঘটন ঘটবে কিন্তু।
না আম্মা, কিসের দুর্ঘটনা ঘটবে? আমি তাহলে এখন যাই।
মা ভালো আছো তুমি?
হ্যাঁ ভালো আছি, দুই দিন না যাতেই আবার কি জন্যে?
আম্মা, আপনি তো আমার মাই আর আমি আপনার ছেলের মতো। আর ঘরে এত সুন্দর একটা ভাবি, ভাই থাকে প্রবাসে, বাড়ির তো দেখাশোনার মতো কেউ নাই। আমার একটা দায়িত্ব আছে না, তাই মনে করলাম যে সে দায়িত্বটা আমিই পালন করি, আপনারে দেখাশোনা করি।
হয়েছে হয়েছে, আমার দেখাশোনা আমি ভালোভাবে করবি পারি।
আম্মা, ছেলে হিসাবে আমার একটা দায়িত্ব আছে না।
এ তোরা এখানে দাঁড়া, আমি আসতেছি।
বোমা, কি হয়েছে তোমার?
না আম্মা, আজ অনেকদিন হলো শুধু বমি পায় আর মাথা ঘোরায়, শরীরটা ভালো যাচ্ছে না।
আচ্ছা বোমা, তোমার কয় মাস কত দেহি?
আম্মা, গত মাসেও হয়নি, এই মাসেরও ডেট পার হয়ে গেছে। তবে আপনি চিন্তা করেন না, হয়ে যাবে।
তুমি কইলে আর হয়ে পড়ল। শোনো, ওইসব ফাও কথা আমার কতি আসে না, মনে রেখো আমিও কিন্তু একটা নারী। দেহি তো তোমার জিব্বাখান দেহি, বেশি করে বাইর করো। শোনো বৌমা, শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করে না, আমার যা বুঝার সে আমি বুঝে গেছি।
আম্মা, আপনি যা ভাবতেছেন তা তো না, আসলে সকালে একটু ভাজা পোড়া বেশি খাইছিলাম তো, সেই জন্য হয়তো বা বমি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, সেটা সময় হইলেই দেখা যাবে।
আচ্ছা আম্মা, আমি তাহলে এখন যাই, পাখিরা আসছে, রান্না বসাই।
ও মা, কি হয়েছে? ভাবি এমন বমি করতেছে কে?
ওই গরম লাগেছে তো ভাজা পোড়া খাইছে, ওই জন্য ওইরকম বমি করতেছে। বাদ দাও সব। এই যে জামাই বাবাজি, শোনো, একটু কাজ কাম করলেও তো পারো, এই দুই দিন পর পর শ্বশুর বাড়ি চলে আসো, এটা কি ভালো দেখায় নাকি?
আম্মা, আমি তো কাজ কাম করি, কিন্তু আপনাকে না দেখলে আমার তো ভালো লাগে না, তাই মাঝে মধ্যে আপনার বাড়ি আসি। না তুমি কি বলো?
শোনো, ভাবিছিলাম একক তো খাওয়া দাওয়া বিদায় করে দেব, থাকি যাও, কামে লাগতে পারে।
মা, কামে লাগতে পারে মানে কি হয়েছে একটু খুলে কও তো।
আরে মা তো ঠিকই কইছে, সে ভাই রয়েছে প্রবাসে, বাড়িতে কোনো ছেলে মানুষ নাই, কত কাজে লাগতে পারে। তুমি আর কিছু বলো না তো, চলো।
হ্যাঁ জামাই বাবাজি ঠিকই কইছে, দুই চার দিন থাক, এমনিই বুঝতে পারবো নি। চল বাড়ি চল।
ভাবি,
কি ব্যাপার তুমি
আরে ভাবি, এ সময় আমি আসবো না, আপনি কি অন্য কাউকে আশা করছিলেন?
তুমি এভাবে এসে গায়ে হাত দিলা কেন?
আরে ভাবি, আমি তো আপনার কাছের মানুষ, তাই ভাবলাম আপনার তো গল্প করার মতো কেউ নাই, এই যে সারাদিন গাধার মতো খাটেন, কিন্তু দেখেন একটু সময় কাটাবেন সে লোকটা তো নাই, ভাই তো থাকে সেই প্রবাসে, তাই মনে করলাম ভাবির সাথে একটু গল্প করি।
আমার তো গল্প করার লোক লাগবে না, আমি সারাদিন কাজ করি, কাজের ভিতর দিয়ে আমার সময় পার হয়ে যায়। আর তাই বলে তুমি এসে আমাকে এইভাবে টাচ করবা, এটা কিন্তু ঠিক না। নিজেকে সংযত করো তুমি।
আরে ভাবি, আপনার যে সুন্দর চেহারা, এটা দেখে কি সংযত হওয়া যায় কোন?
আর ভাবি, যদি বাজার টাজারে কোনো কিছু লাগে আমাকে বলবেন, আমি তো আপনার খুব কাছের মানুষ, আমাকে বললে সমস্যা নাই, আপনার সবকিছু আমি আনিয়ে দিতে পারি। আবার ভাবি, আপনি চাইলে কিন্তু সন্ধ্যার পরে আমরা একটু বেড়াইতেও যাইতে পারি।
সোহেল, মুখ সামলে কথা বলো, আমি কি পাখিকে ডাক দিব?
আরে ভাবি, এর মধ্যে আর পাখিকে ডাকছেন কেন? আপনি কাজ করতেছিলেন, কাজ করেন, আমি গেলাম।
কেমন আছো?
আর কেমন আছি তুমি বলো তো, এখন আমি কি করব?
শোনো, তুমি তো সবই জানো, এখন এখন এই মুহূর্তে তো এই এই কথা কোনোভাবে প্রকাশ করা সম্ভব না। আর এই এই মুহূর্তে যদি সবাই জানে তুমি গর্ভবতী, তাহলে তো অনেক বড় সমস্যা হয়ে যাবে। তাই আমি বলি কি, তুমি একটা কাজ করো।
কি কাজ করব?
শোনো, হ্যাঁ, তুমি ডাক্তারের কাছে গিয়ে বাচ্চা নষ্টের ওষুধ নিয়ে এসে বাচ্চাটা নষ্ট করে ফেলো।
কি বলতিছো, তোমার মাথা ঠিক আছে তো? তুমি কি বলো এগুলা?
দেখো, এখন যদি তুমি মাথা গরম করো তাহলে কি হবে বুঝতে পারছো? হ্যাঁ, তোমারও মান ইজ্জত যাবে, আর আমিও সবার কাছে ধরা খেয়ে যাবো। তাই বলছি কি, আমি যেটা বলি তুমি সেটা করো। তাহলে আমি গেলাম। হ্যাঁ ঠিক আছে, আর আমি যেটা বললাম সেটা করবা কিন্তু।
আখি, মা আখি কই রে?
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা বিয়ান সাহেব কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এ মা আখি তো দেখছি না, কোথায় গেছে?
আছে, কোনো দিক গেছে হয়তো।
কোন দিক গেছে?
যাই হোক বিয়াই, আপনি কি মনে মনে খুঁজতেছিলাম, তো মনে মনে করছি আর আপনি চলে আসলেন, ভালো হইলো।
হ্যাঁ, মনে মনে খুঁজছিলেন, আমি তো চলেই আসছি। কি কোনো সমস্যা?
হ্যাঁ, কথা আছে আপনার সাথে।
বাবা কেমন আছো তুমি?
মা আমি ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি বাবা।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভালো তো আছে, কত ভালো আছে, আইছেন যখন হারে হারে টের পাবেন নে।
কি ব্যাপার বিয়ান সাহেব, আপনি এবার চারা চারা কথা করছেন কেন? আমার মেয়ে কি কোনো ভুল করছে নাকি?
না, ভুল আপনি মেয়ে করবে কে, ভুল তো আমি করেছি। বোমা যাও, তোমার বাবা একলি ঘরে যাও, কিছু খাবির দাও।
তুমি এখানে দাঁড়িয়ে থেকে কি করতে চাও?
আরে হাওয়া খাচ্ছিলাম, বাতাস বাতাস।
হাওয়া খাচ্ছ না ধোয়া খাচ্ছ সেটা তো আমি দেখতেই পাচ্ছি।
আরে না, তুমি মনে হয় ভুল দেখছো। আর তুমি বাগানে কে? কোনো দরকার?
হ্যাঁ, মা একটা দায়িত্ব দিছে, ভাবি কি করে না করে, কোনে যায় না যায় তার উপর নজর রাখতে কইছে।
আরে তোমার ভাবি যে সুন্দর, এমনি তো মনে হয় কি যে সব সময় চোখে চোখে রাখি।
কি করলে তুমি? তুমি আমার ভাবির দিক চোখ দিছাও?
আরে না, তুমি ওরকম ভাবে নিচ্ছ কে? আমি তো সবসময় তোমার দিকেই তাকায় থাকি। আচ্ছা সমস্যা নাই, আমরা সবসময় ভাবি চোখে চোখে রাখবো।
হ, আমারও ভাবির মতি গতি ঠিক লাগতেছে না, ভাবির ভিতরে মনে হয় কিছু একটা আছে যেটি ভাবি গোপন করতেছে।
আরে যাই থাক না কে, এই সোহেল যখন এই বাড়িতে আইছে আমি দেখো কি তদন্ত করি সবকিছু বের করে ফেলে দেবো। আচ্ছা তুমি ভিতরে যাও, আমি তো হাওয়া খাই আসতেছি।
হাওয়া খাবে না আবার সিগারেটটা টানি তুলে খাবে। তুমি আমার সাথে চলো আসো।
আরে
ডাক্তার কাকা আপনি আইছেন?
হ্যাঁ মা আইসি। তো হঠাৎ করে এই ওষুধ আনার কথা কইলে কে?
আর কাকা কোয়েন না, ও যে আমার এক বান্ধবী আছে সাথী, ওর হলো একটা ছেলের সাথে সম্পর্ক ছিল, তো এখন ও হলো প্রেগনেন্ট হয়ে গেছে, সামনে আবার ওর বিয়ে। এখন শ্বশুর বাড়ির লোক যদি জানাজানি হয় তাহলে কি আর মান সম্মান কিছু থাকবি? আর আমি হলাম বিবাহিত মানুষ, আমার কাছে বলছে আমি নিলে তো আর সমস্যা নাই, তাই আমি আপনাকে ফোন দিয়ে ওষুধটা আনতে বলছি।
ও এই কথা, আমি তো মনে করলাম যে তোমারই নাকি, কিন্তু ছাওয়ালো থাকে বিদেশ, তুমি গর্ভবতী হয়ে গেলে হঠাৎ করে, আমি তো কিছু বুঝতে পারছিলাম না। এখন কি বুঝতে পারছি আসল কাহিনীটা কি।
হ চাচা, কাহিনী আসলে অন্য কিছু না, এইটুকুই।
আচ্ছা ওষুধটা দিয়ে যাই, রাত্রে ঘুমানোর আগে এই ওষুধটা আর এই ওষুধটা জিহ্বার মধ্যে রেখে দিবে। আর এক কাজ করো, বোতলের মধ্যে পানি গরম করে পেটে একটু ছ্যাঁক দিও, তাহলে অতি তাড়াতাড়ি কাজ করবে না।
আচ্ছা কাকা, ওষুধের দাম কত?
সব কাজ তো আসলে মেলা টেকা লেলা এক হাজার নিচে তো হয় না, তুমি যেহেতু নিজের লোক পাঁচশো দাও।
এই যে চাচা। আর চাচা ওষুধে কাজ করবি নি তো?
কাজ করি মানে হান্ড্রেড পার্সেন্ট কাজ করবি।
আর চাচা এই কথাগুলো তিন কান করেন না, গোপন কথা গোপনই থাক, বোঝেন তো।
হ্যাঁ এসব কথা আর আমি কান করবো কি কারণে, তুমি গোপন রাখো, ফার্স্ট যেন না হয়।
আম্মা ঘাট তো অনেকক্ষণ টিপে দিলামই, মাথায় একটু তেল দিয়ে দেই।
না না লাগবি না নে।
ভাবি গতবার না একটা শাড়ি রেখে গেছি, শাড়িটা কই?
ওই দেখো গা আলমারির উপরে আছে।
ভাবি এগুলা কি?
কি এইগুলো মানে? কি এইগুলি রে? কিসের ওষুধ?
তোমার বেটার বউকে জিজ্ঞাসা করো কিসের ওষুধ।
বোমা, কিসের ওষুধ এইগুলি?
আম্মা
থাক, ভাবি আর বলতে পারবে না মা, এটা হচ্ছে বাচ্চা নষ্ট করার ওষুধ।
বাচ্চা নষ্ট করার ওষুধ মানে? এই বাচ্চা নষ্ট করার ওষুধ মানে? ও, আমি যা ভাবছি তাহলে সেটাই সত্যি। এই ক, এটা কার বাচ্চা? ক ক ক বলছি।
আমাকে বিশ্বাস করেন ওই ওষুধ আমার না, ওটা আমার বান্ধবীর ওষুধ। আসলে আমার বান্ধবীর তো আর কয়েকদিন পরে বিয়ে, ওর একটা ছেলের সাথে সম্পর্ক, আর ও প্রেগনেন্ট।
এত মুখে মুখে কথা কওয়া শিখেছিস, মিথ্যা কথা ভালোই বানাচ্ছিস তাই না?
আম্মা
নিজের পাপ বান্ধবীর উপর চাপাচ্ছিস। হ্যাঁ, এই দেখছিস, দেখছিস তো, এই জন্য তোরে কইছিলাম যে কয়টা দিন থেকে যা তারপরে বুঝবু, দেখছিস, এই জন্য থাকতে কইছি।
আম্মা বিশ্বাস করেন ওই ওষুধ আমার না।
এই আমি বুঝি না, না আমি বুঝি না, এই যে তুই বমি করতেছিস, তোর মাথা ঘুরতেছে, এগুলি কিসের জন্য? আমি কি ভাত মাছ কিছুই খাই না? এই আমার সওয়াল থাকে প্রবাসে, কত এই পেটের বাচ্চা কার? হ্যাঁ, এটা কার অবৈধ বাচ্চা নিয়ে তুই আমার বাড়িতে রইছিস ক? এই তোর কার সাথে অবৈধ সম্পর্ক? সত্যি করে ক কিন্তু এখনো।
আম্মা বিশ্বাস করেন আমার কারোর সাথে অবৈধ সম্পর্ক নেই, আর ওই ওষুধটা আমার না। আমি তো বললাম আমার বান্ধবী, আমার বান্ধবী সাথীর জন্য ওই ওষুধটা আমি আনছিলাম, বিশ্বাস করেন আম্মা।
এই তুই এখনো কিন্তু সত্যি করে ক, তোর এই অবৈধ সম্পর্ক কার সাথে? আর এই অবৈধ বাচ্চাটাই কার?
মা এরা করে হবি না নে, আগে উদ্যম মাধ্যম করে দাও তারপর এটা কবিনি। এই আমার ভাই তো থাই প্রবাসে, তোর পেটের সন্তান কিভাবে আসলি? আর এটি বলে তোর বান্ধবীর জন্য কিনেছিস, তাহলে তোর ক্যাবিনেটের ভিতরে রেখে দিছিস কিসের জন্য?
আম্মা বিশ্বাস করেন ওই ওষুধ আমার না, আমার বান্ধবীর।
তুই এখনো মিথ্যা কথা করছিস তোর বান্ধবীর? সত্যি কথা কব না তুই? সত্যি কথা কব না?
আম্মা আমি সত্যি কথাই বলছি।
ক, সত্যি কথা করছিস না? সত্যি কথা। এই হবি না এরম করে কি করবো কত?
মা এবার করে স্বীকার করবি না নে, আর ও যদি এই বাড়িতে থাকে তাহলে কিন্তু আমারে মান সম্মান থাকবে না নে, ঘাড় ধাক্কা দিবাই করে দাও।
আসসালামু আলাইকুম কাকা, আমি তো আপনার কাছে যাচ্ছিলাম, ভালোই হইলি আপনি রাস্তার মধ্যে দেখা হয়ে গেল।
ওয়ালাইকুম আসসালাম। আমি ডাক্তার মানুষ, আমার তো দরকার হবে, কি সমস্যাটা কি?
আর কাকা কোয়েন না, শ্বশুর বাড়ি আসলাম কয়েকদিন ভালো মন্দ খাবো, ভালো মন্দ খাচ্ছি, খাওয়ার পরে পেটের মধ্যে খালি কামড় দেয়। কাকা আর একটা সমস্যা, এই রাত্রে শুয়ে থাই এত চেষ্টা করি একটু ঘুমানোর, কিন্তু ঘুম তো আসে না। কাকা একটা ওষুধ দেন তো।
আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
রাতে ঘুম হয় না? না
হয় কাকা।
এটি তিন বেলা খাবে, আর এটি রাতে ঘুমানোর আগে খাবে।
কাকা এই ওষুধে কাম হবে নি তো?
কাম হইলে মানে হান্ড্রেড পার্সেন্ট হওয়া লাগবে। তোমার ভাবিক বাচ্চা নষ্ট করার জন্য ওষুধ দিছি, কাজ হয়ে গেছে।
কি কোন কাকা, ভাবি সত্যি আপনার কাছে আইছিল বাচ্চা নষ্ট করার ওষুধ নেওয়ার জন্য?
সি সি সি, আমি কি বলতে কি কইছি, ওই যে রাসেলের ভাবি দিছি আমি ওষুধ, তোমার ভাবি কয়ে ফেলেছি মুখ ফসকে।
না কাকা, আমার তো মনে হচ্ছে যে সত্যি ভাবিরও ভাব লক্ষণ ভালো না। কাকা সত্যি সত্যি আইছিলেন নাকি ভাবি?
আরে কইলাম তো তোমার ভাবি না, ওই রাসেলের ভাবি মুখ ফসকে বের হয়ে গেছে।
না কাকা, অনেক সময় হয় না সত্যি কথা মুখ দিয়ে মুখ ফসকে বাড়ায় যায়। কাকা এরকম যদি কিছু হয়ে থাকে তাহলে আমার কাছে কন।
আরে না রে বাবা, ওরা কিছু না, তাড়াতাড়ি দাও, দোকান থুই আসি, গ্রামে গ্রামে ঘুরতেছি।
ও কাকা আপনি তো টাকা দেননি, কয় টাকা দেবো কাকা?
পঞ্চাশ টাকা দাও।
কাকা কি মুখ ফসকি সত্যি কথাই কয়ে ফেলালি নাকি? বিষয়টা আরো ভালো করে তদন্ত করে দেখা লাগবে।
কি ব্যাপার তোমার, কি হয়েছে তোমার?
কি হয়েছে আমার? তোমার জন্য আজ আমার এরকম অবস্থা, তুমি জানো? তোমার জন্য এই কলঙ্কের বোঝা আমার মাথায় নিয়ে
আরে আরে আস্তে কথা বলো, বাড়ির লোকজন তো বুঝতে পারবে।
আমি আর আস্তে কথা বলতে পারতেছি না, আমি বিরক্ত হয়ে গেছি তোমার এই ব্যবহারে।
আচ্ছা কি হয়েছে আমাকে খুলে বলো তো।
আমি একজন বিবাহিত নারী, আমার স্বামী বেঁচে আছে, আমি সতী নারী।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে সেটা বলো না।
তোমার পরিবারের সবাই আমাকে বলছে আমার পেটের এই সন্তান নাকি অবৈধ সন্তান।
ভাবি দরজা খোলেন।
আরে তো এখন কি করবো?
ভাবি
তুমি এখানে দাঁড়াও।
ভিতরে কে আছে? ভাবি তাড়াতাড়ি দরজা খোলেন বলছি।
ভাবি,
আরে তোমরা এত রাতে?
ভাবি ভিতরে কে?
ভিতরে কেউ নেই তো?
কেউ নেই মানে?
কেউ নেই ভিতরে।
তাহলে তাহলে এটা কি?
হ্যাঁ আল্লাহ, এটা এটা কি হয়ে গেল? হ্যাঁ এখন এখন তোরা অনেক কিছু সন্দেহ করবে। ওরা তো সন্দেহ করবে আমার বোর ঘরে একটা অন্য লোক ঢুকছে, আমি যে স্বামী এটা তোরা জানে না। এখন এখন আমি কি করব? না, এইভাবে এইভাবে আর লুকোচুরি করে থাকা যায় না, অনেক হয়েছে। এবার এবার সত্যটা সামনে আনতে হবে। সত্যটা সামনে না আনলে যে আমি আমার সন্তানকে এবং আমার স্ত্রীকে দুইজন কাউকে বাঁচাতে পারবো না। আমি আমি কালকে কালকে আসবো, কালকে এসে আমি সব সব সত্যি বলবো।
পাখিরে, আমি তো কিছু বুঝে উঠতে পারতেছি না। যে বউ কিনা বাইরের একটা মানুষের সাথে কোনো সময় কথা কয় না, বাড়ির বাইরে বাড়ায় না, সেই বোর পেটে বাচ্চা এসলো কি করে? কত আমার সওয়াল তো থাই প্রবাসে, তাহলে আমার বেটার বোর কি কারোর সাথে অবৈধ সম্পর্ক হইল?
থাকপিরি পারে। আর তোমার বেটার বউ যদি কারোর সাথে অবৈধ সম্পর্ক করে তোমাকে দেখা দেখা করবি নি মা?
তা ঠিকই কইছিস, দেহা দেহা করবি না নে, কিন্তু আমি তো কোনো সময় এমন কিছু ওই বোর মধ্যে দেহিও নাই যে আমি বিশ্বাস করব। কত দেখি কি করি।
দেহ গা কোনে কি করি থইছে। তাছাড়া বমি করবি কিসের জন্য? আর ওই বাচ্চা নষ্ট করার ওষুধ কি কামে ঘরে আসবি? তুই বোঝো না।
ঠিকই কইছিস।
আম্মা ঘটনা তো সব ঘটে গেছে আর আমি সব ধরে ফেলাইছি।
কি ধরে ফেলাইছ তুমি বাবা?
আম্মা আপনাদের গ্রামের ডাক্তার ওই যে আহমেদ কাকা আছে না, আহমেদ কাকার থেকে আপনার বৌমা বাচ্চা নষ্ট করা ওষুধ নিয়ে আইছে।
তুমি এ খবর এখন আনতিছ বাবা? এ প্রমাণ আমরা কখন করে ফেলাইছি। ওই প্রমাণ করি উত্তম মাধ্যম দিও বাবা, স্বীকার করাইবির পারলাম না যে ওই অবৈধ বাচ্চার বাবা ডাকিটা।
মা ও তো আর এমনি এমনি স্বীকার করতেছে না। আর এখন তো আমরা সব প্রমাণ পাইয়ে গেছি। ও ওই যে আহমেদের তো ওষুধ আনেছে, ওক ডাক দাও তুমি, ওর মুখের টেনে এখন শোনো। আর যদি না স্বীকার করে ও কারোর বাচ্চা একবার দুনিয়াতে বিদায় করে দাও।
ও আম্মা পাখি কিন্তু ঠিকই কইছে, আপনার বৌমাকে ডাক দেন।
বোমা, ও বাবা এদিকে আসো।
জি আম্মা বলেন।
কি আর বলবো জানো না? শোনো, আমরা এই জায়গায় পরিবারের সকল সদস্যই আছি। আমার সবার সামনে তুমি এখন স্বীকার করবে এই তোমার এই পেটের অবৈধ বাচ্চার বাবা ডাকে।
আম্মা আপনারা যখন সবকিছু জেনেই গেছেন তো আমি সত্যি কথাটাই বলছি। হ্যাঁ আমি গর্ভবতী, কিন্তু আমার পেটের এই সন্তানটা অবৈধ না।
কি রে, তুই আমার কোন হাতে শোনাচ্ছিস? হ্যাঁ, তোর পেটে বাচ্চা, আর সেই বাচ্চা কি না অবৈধ না? আমার সাল কি আইসে তোর সাথে রাত কাটাইছিল? আরে আমার সব সাল তো থাকে প্রবাসে।
আম্মা দেখেন, এই সম্পর্কে আমি আপনাকে কিছুই বলতে পারবো না, আপনি আমাকে মাফ করে দিবেন।
মা ও কি অবাক করে স্বীকার যাবে নি? তুমি কি বোঝো না?
আম্মা আমি তো ভাবি খুব ভালো মনে করেছিলাম, দেখতে শুনতে মাশাল্লাহ, আমি তো ভাবছিলাম ভাবিও অনেক সুন্দর, কিন্তু ভাবির যে ভিতরে ভিতরে এই রকম, সি সি সি, আমার ভাই থাকে প্রবাসে, আর আপনি কি না অবৈধ সম্পর্ক করছেন, পেটে বাচ্চা, তাও নাকি সেটা বৈধ। ভাবি একটা জিনিস কোন তো, এটা বৈধ হয় কেবা করে?
দেখো ভাই, আমি তো বললামই যে আমি এই সম্পর্কে এখন কিছুই বলতে পারবো না, তবে সময় হোক আমি সব কিছু বলে দিব।
বুঝেছি, তুই এইভাবে স্বীকার করবো না নে। থাক, তোকে এই দুনিয়ার মধ্যে রাখবো না, আরে তোর অবৈধ বাচ্চাকে রাখবো না।
আম্মা, আপনার কাছে অনুরোধ করতেছি, আপনি আমার আর আমার সন্তানের কোনো ক্ষতি করেন না।
কে ক্ষতি করবো না? তুই কি ভাবিসিস তোর ওই অবৈধ সন্তান আমার বাড়িতে জন্ম নিবি আর আমার বাড়িতে লালন পালন করতে দেবো আমি?
মা তুমি এখানে বসে রয়েছো কিসের জন্য? দাও পেটের পর একটা পাড়া।
আম্মা এটা আপনি কি করলেন? ভাবি কি সত্যি সত্যি মেরে ফেললেন? আম্মা এখন আমাদের কি হবে? আমাদের তো পুলিশ ধরে নিয়ে যাবে।
জামাই কত এখন কি করি, আমার তো খুব ভয় লাগতেছে। দেখো চলো এই লাশটা নিয়ে যাই ওই জঙ্গলের ভিতরে পুঁতে রেখে আসি।
ও আম্মা ঠিকই কইছেন, না ছাড়া তো আমরা সবগুলোই ফাঁসি যাব।
হ্যাঁ বাবাজি, দেরি করা যাবে না, চলো।
ধরেন ধরেন।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এদিকে কোনে যাচ্ছিলেন?
আর বলো না, অনেকদিন মেয়ে দেখি না, তাই মেয়েটাকে দেখতে আসলাম। তা তুমি কোথায় যাচ্ছ?
আমার কামই তো গ্রামগঞ্জে ঘোরা আর মানুষের একটু সেবা দেওয়া।
আরে আহমেদ, আরে সর্বনাশ, তুমি যে এত কষ্ট করে এই গ্রামের লোকজনের সেবা দিচ্ছ, এটা সত্যি একটা প্রশংসনীয় ব্যাপার। এখনকার যুগে এই ডাক্তারকে পাওয়াই যায় না, আর গেলেও তারা তো সব ব্যবহার করে। আর তুমি এই যে কষ্ট করে করছো, এই যে তোমার যে কত বড় একটা উদারতা, এটা সত্যি তার প্রশংসা করে শেষ করা যায় না।
ভাইজান আমার জন্য দোয়া করেন, আমি যেন মানুষের এইভাবে সেবা করে যাবে পারি।
আরে তোমার জন্য দোয়া করবো না কার জন্য করব? আমি সারা জীবন তোমার জন্য দোয়া করব।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মা, লাশ তো কোনো রকম গুম করা হলো, এখন যদি ভাইয়া এসে ভাবির কথা জিগায় তখন কি করব?
আরে এই যে ভাবির পেটে অবৈধ বাচ্চা, এটা তো অনেকেই এখন জানে। ভাই আসলে পরে বলবো যে ভাই ভাবির সাথে একটা যেন।
মা, তোমরা সবাই এখানে বাড়ির মধ্যে কাউকে দেখতে পারলাম না, আখি কই?
ভাইয়া তো তুমি বিদেশ থেকে আসছো, আমার জন্য কি আনছো ভাইয়া? কিন্তু ভাইয়া তোমাকে দেখে তো মনে হচ্ছে না তুমি বিদেশ থেকে আসছো, মনে হচ্ছে তুমি কামলা দিয়ে আসলে।
চুপ, এই কথা পড়া হবে। মা, আখি কোথায়?
বাবা, আখি কই যেন চলে গেছে, আমরা সঠিক জানি না বাবা।
ভাইয়া, ভাবির না আরেকজনের সাথে অবৈধ সম্পর্ক ছিল। আমরা তো সবাই শুয়ে রয়েছি, সকালবেলা উঠে দেখি ভাবি নাই। আমার তো মনে হয় কি অন্য একটা ছেলের হাত ধরে রাত্রে চলে গেছে।
এই আমার বউকে নিয়ে যদি একটা উল্টাপাল্টা কথা বলছিস না, তাহলে কিন্তু আমি তোকে শেষ করে দেবো।
ভাইয়া দেখ,
মা সত্যি করে বলো, আখি আখি কোথায়?
ও যা বলতেছে সেটাই সত্যি, তুই শুধু শুধু জামাইয়ের গায়ে হাত তুললি।
মা, মা আমার কাছে লুকায় না, বলো না, বলো না আখি কোথায়?
দেখ, জামাই বাবাজি যা কইছে ঠিক কইছে। ও একটা অবৈধ সম্পর্ক করছিল, সেই অবৈধ সম্পর্কের ফলে ওর পেটে একটা অবৈধ বাচ্চা হয়েছিল।
ভাইয়া ভালো হয়েছে, ওর পেটে যে অবৈধ সন্তান ছিল তাকে নিয়ে পরপুরুষের সাথে চলে গেছে, আরো ভালো হয়েছে, তোমার ওই বদনাম ঘাড়ে লওয়া লাগলো না।
চুপ থাক, তোরা কাকে অবৈধ সন্তান বলছিস? মা তাহলে সত্যি কথাটা শোনো, ওটা অবৈধ সন্তান না, ওটা ওটা আমার সন্তান। ওই সন্তানের বাবা আমি।
বাবা, তুই এগুলি কি বলতেছিস? তুই তো প্রবাসে থাকিস, তাহলে এই সন্তান তোর কি করে হয়?
মা, মা আমি আমি তো প্রবাসে যাই নাই। তাহলে শোনো, আমার যে ভিসার টাকাগুলো জমা দিয়েছিলাম যে দালালের কাছে, সে আমার সব টাকা মারে দেয়। ও আমাকে মিথ্যা কথা বলে ঢাকা নিয়ে যায়, তারপরে বলে আমার নাকি আর বিদেশ যাওয়া হবে না। আমি তারপরে কি করব? আমি এত টাকা ঋণের বোঝা নিয়ে আমি যখনই বাড়িতে আসব তখন তো আমার সব পাওনাদাররা এসে আমাকে মাথার উপর চাপ দেবে। তারপরে যাদের কাছে টাকা ধার নিছি তারা আমাকে প্রায় ফোন দিত, আমার টাকা না দিলে আমাকে মেরে ফেলবে, আমাকে বিভিন্নভাবে হুমকি দিত। তাই তাই আমি মায়ের সাথে আমি আমি ওর সাথে লুকায় দেখা করে যেতাম। মা, মা সত্যি করে বলো না ও কোথায়? ওকে তোমরা কোথায় তাড়িয়ে দিছো?
তার মানে ভাইয়া গতকালকে রাতে কে আসছিল?
হ্যাঁ, গতকাল গতকাল রাতে আমি ছিলাম, আমি মুখ বেঁধেছিলাম। আমি তোমাদেরকে মুখ দেখাই নাই, যদি দেখাতাম তাহলে তোমরা তো বুঝে ফেলতা যে আমি দেশে আছি। আর এই মিথ্যাটা গোপন করার জন্য আমি মুখ বেঁধে আসছিলাম। মা, মা তোমাদের পায়ে ধরতেছি, হাতে ধরতেছি, বলো না আখিকে তোমরা কোথায় তাড়িয়ে দিছো?
কি হলো, কথা বলো না কেন?
বাবারে, ও ওকে আমরা ভুল বুঝে যখন ও সত্যিটা স্বীকার করলো না তখন মারধর করছি। মারধর করার ফলে ও মারা গেছে বাবা।
মা, মা, তোমরা এগুলো কি করছো, কি বলতেছ? মা, আমি তো বললাম ওই ওই সন্তানের বাবা আমি, তুমি এরকম একটা জঘন্য কাজ করতে পারলা? জানো জানো মা, আমি যখন বিদেশ যেতে পারি নাই, ওর কাছে যখন সবকিছু খুলে খুলে বলছি, ও ওর বাবার কাছে কিছু টাকা ধার নিয়ে এসে আমাকে দেয়। আমি ঢাকাতে একটা ছোটখাটো একটা দোকান দিছি, সেখান থেকে তোমাদেরকে মাসে মাসে কিছু টাকা পাঠাতাম, আর আমি বলতাম আমি বিদেশে আছি। তারপরে আমি আমি ওকে যখন খুব দেখতে ইচ্ছা হতো, আমি রাতের আধারে এসে ওর সঙ্গে দেখা করে চলে যেতাম। আর আমি আমি ওকে ওয়াদা করেছিলাম ও যেন ও যেন কখনো না বলে আমি প্রবাসে যাইনি, আমি দেশেই আছি। আর ও আমার ওয়াদা রাখার জন্যই হয়তো তোমাদের কাছে এই সত্যটা গোপন করছিল। আর শেষ পর্যন্ত কিনা তোমরা তোমরা তাকে মেরে ফেললা। শোনো, আর যাই হোক, তোমাদের সাথে তোমাদের সাথে আমি আর সম্পর্ক রাখতে পারবো না। আর যেখানে যেখানে আমার বউ নেই সে বাড়িতে আমি থাকতে পারবো না। আমি আমি তোমাদের নামে মামলা করব। আমি আমি এখনই থানায় যাব।
বাবা এই কাজটা করিস না বাবা, শোন।
ভাইয়া, আম্মা, আমরা সত্যিটা না জেনে কত বড় একটা ভুল করে ফেলছি।
দেখো, সত্যি না জেনে কোনো কিছু করা ঠিক না।